আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার কাছ থেকে এই যাবৎ পর্যন্ত আপনারা অনেকেই মুরগি সংগ্রহ করেছেন। কেউ 50 পিস, কেউ 100 পিস কিংবা কেউ 200 পিস মুরগি সংগ্রহ করেছেন। এই মুরগিগুলো লালন পালন করতে গিয়ে আপনাদের অনেকেরই মাঝপথে এসে অনেক মুরগি নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়ে যায়? যদিও আমি সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে আপনাদের কাছে মুরগি বিক্রি করি, এরপরও কেন রোগ আক্রমণ হয়ে আপনার খামারের মুরগিগুলো মারা যায়, আমি কিভাবে মুরগি পালন করি, বিশেষ করে সেই জিনিসটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমার সামনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স 2.5 মাস। এখানে প্রায় 600 মুরগি ছিল। খামার শুরু করার পূর্বে আমি সবসময় আপনাদেরকে একটা বিষয় সাজেস্ট করে থাকি। খামার শুরু করার পূর্বে তিনটা বিষয়কে অতীব গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। প্রথমত আপনার ম্যানেজমেন্ট, দ্বিতীয়ত ভালো বাচ্চা, তৃতীয়ত ভালো খাদ্য। এই তিনটা জিনিস যদি আপনি ঠিকঠাক রাখতে পারেন তাহলে কিন্তু আপনার খামারের মুরগি খুব সহজেই ঝরে যাবে না, অর্থাৎ রোগ আক্রমণ হয়ে মৃত্যুবরণ করবে না। দেখেন, আমি যে মুরগিগুলোকে লালন পালন করি, এই মুরগিগুলোকে নিচে লিটার হিসেবে বালি ব্যবহার করছি। সেই বালির উপরে কিন্তু মুরগিগুলো বিচরণ করছে। অনেকেই এই লিটার হিসেবে মুরগিকে কাঠের গুঁড়ো, ধানের তুষ বা অন্যান্য জিনিস দিয়ে থাকে। হ্যাঁ, বালি দিতে পারেন আপনি গরমের সময়, তবে শীতের সময় বালি না দেওয়াই উত্তম, কারণ নিচে থেকে অতিরিক্ত পরিমাণে ঠান্ডার প্রবণতা বেড়ে যায়। গরমের সময় উপর থেকে হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকলেও নিচে থেকে যদি ঠান্ডার প্রবণতা থাকে কিংবা আপনার খামারে যদি ফ্যান সেট করা থাকে, তাহলে কিন্তু আপনার খামারের মুরগিগুলো খুব সহজেই স্ট্রোক করে মারা যাবে না। বলছিলাম, আমার খামারে আমার মুরগিগুলোকে আমি লালন পালন ক্ষেত্রে এই যে উপরে মাচা সিস্টেম করে দিয়েছি, এই জিনিসটা দেখতে পাচ্ছেন। এই জিনিসটা করার কারণে কিন্তু আমার খামারের মুরগির ঠান্ডা লাগার যে প্রবণতা রয়েছে সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। কিভাবে কমে যায়? আমি দিনের শেষ প্রহর যখন লাইট বন্ধ করে দিই, ঠিক তখন এই মুরগিগুলো এই মাচার উপরে উঠে বসে থাকে। অর্থাৎ তারা নিচে বিচরণ করার ফলে বা নিচ থেকে যে ঠান্ডা লাগার প্রবণতাটা সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। আপনি যদি ভালো মানের বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন তাহলে সামনের দিকটা আপনার জন্য খুব সহজতর হবে। দ্বিতীয়ত, ভালো খাদ্য হিসেবে বলা হয়েছে ভালো মানের ফিড এবং তার পাশাপাশি মুরগিগুলোকে অবশ্যই শাকপাতা ব্যবহার করবেন। তৃতীয়ত, ম্যানেজমেন্ট। এই যে মুরগিগুলোর বাসস্থান তৈরি করা হয়েছে, এই জিনিসটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার খামারের মুরগিগুলো প্রায় 70% রোগ জন্ম নিতে পারে এই লিটার থেকে। কিভাবে? যদি আপনি আপনার খামারের লিটারটি সময় মতো পরিষ্কার না করেন, এখান থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে সেই গ্যাসটা মুরগির চোখ দিয়ে পানি পড়বে, মুরগির চোখ ফুলে যাবে, করাইজার লক্ষণ দেখা দিবে। যখনই মুরগির শরীরে একটা রোগ প্রকাশ পাবে, ঠিক তখনই অন্যান্য যে সকল রোগ রয়েছে সেই রোগগুলো কিন্তু দেখা দেওয়া শুরু করবে। তাই চেষ্টা করবেন লিটারটা খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করার জন্য। তার সঙ্গে সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যখন বাইরে থেকে খামারে প্রবেশ করবেন তখন ভালোভাবে নিজেকে স্প্রে করে নেবেন। বিশেষ করে আপনার জুতা। আপনি বাইরে যে জুতাটা ব্যবহার করেন সেই জুতাটা খামারের মধ্যে কখনোই ব্যবহার করবেন না, কারণ জুতার মাধ্যমে কিন্তু খামারের মধ্যে অধিকাংশ রোগ ঢুকে পড়ে। অনেকেই স্প্রে হিসেবে কোন ওষুধটা ব্যবহার করবেন সেটাও জানেন না, স্প্রে হিসেবে আপনি ইউকা ব্যবহার করতে পারেন। প্রতি 1 লিটার পানিতে 2 ml পরিমাণ নিয়ে একটা বোতলের মধ্যে নিয়ে রাখবেন। সারাদিনের জন্য যেই ওষুধটা আপনি মিক্স করেছেন সেটা ব্যবহার করবেন। আপনার খামারে বহিরাগত কেউ প্রবেশ করলে তার শরীরও ভালোভাবে স্প্রে করে দিবেন। এই ছোট্ট বিষয়গুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন এবং ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য সেরা। আপনিও চাইলে এই মুরগিকে লালন পালন করতে পারেন। এই মুরগিটা আবদ্ধ এবং খোলা দুইটা অবস্থাতেই লালন পালন করা যায়। আপনি 8 থেকে 10টা ফার্মি মুরগি পালন করলে আপনার বাড়িতে ডিমের যে চাহিদা রয়েছে, পারিবারিক ডিমের যে চাহিদা রয়েছে, সেই চাহিদাটা খুব সহজেই পূরণ করে নিতে পারবেন। তাই আপনিও চাইলে আপনার বাসা বাড়িতে 8 থেকে 10টা ফার্মি মুরগি পালন করে আপনার পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।